হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, <clears throat> মান সাব্বাহা লিল্লাহি দুবুরান কুল্লি সালাতি সালাসা ওয়া সালাসিনা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সালাসা ওয়া সালাসিনা, হামিদাল্লাহু সালাসা ওয়া সালাসিনা, মান সাব্বাহা লিল্লাহি দুবুরান কুল্লি, যে ব্যক্তি 33 বার সুবহানাল্লাহ, ফরজ সালাতের সালাম ফিরানোর পরে যে ব্যক্তি 33 বার সুবহানাল্লাহ, বুঝতে পেরেছেন, ফরজ সালাত সালাম ফিরানা শেষ, আল্লাহু আকবার একবার, তারপরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এইটা একবার, এই কথা বলে পিছনে ফিরতে হবে। এরপরে আল্লাহর নবী বলেছেন যে মান সাব্বাহা লিল্লাহি দুবুরান কুল্লি সালাতি সালাসা ওয়া সালাসিনা, প্রত্যেক ফরজ সালাতের সালাম ফিরানোর পরে 33 বার সুবহানাল্লাহ, এরপরে হামিদাল্লাহু সালাসা ওয়া সালাসিনা 33 বার, আলহামদুলিল্লাহ, ওয়া কাব্বারাল্লাহু সালাসা ওয়া সালাসিনা, এবং 33 বার আল্লাহু আকবার। ফাতিলকা তিসউ ওয়া তিসউনা, তাহলে তিন তেত্রিশে কত হলো? 99। তিন তেত্রিশে সালাসা ওয়া সালাসিনা, তিন তেত্রিশ, তিসউ ওয়া তিসউনা, 99। ওয়া ক্বালা তামামুল মিয়াতি, 100 বার পূরণ করতে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এইটা একবার। তামামুল মিয়াতি, ওইদিকে তিন তেত্রিশে 99, আর তামামুল মিয়াতি 100 বার পূরণ করতে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা একবার, এই দিয়ে মোট 100 বার। এই 100 বার দোয়া যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহর নবী বলেছেন, গুফিরাত লাহু খতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার। যদি এই 100 বার প্রত্যেক ফরজ সালাতের পরে 100 বার কেউ যদি পাঠ করে, তার গুনাহগুলো, তার পাপগুলো, তার অন্যায়গুলো সমুদ্রের ফেনা পরিমাণ যদি হয়, আল্লাহর নবী বলেছেন, তার এই সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলো মাফ করে দেবে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। এই 99 বার, 100 বার পূরণ করতে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এইটা যাদের মুখস্থ আছে তারা পড়বেন। এইটা দিয়ে 100 বার, যদি না হয় তাহলে 34 বার আল্লাহু আকবার বলবেন। এই হাদিসটিও রয়েছেন মুসলিমে, এই হাদিসটিও আছে মুসলিমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 100 বার পূরণ করবে তাহলে তার সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়, আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেবে। বলে সুবহানাল্লাহ।